হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমি আজকে করব মাছের ঝোল। আপনারা আমার পুরা ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা ফলো করে লাইক করবেন, কমেন্ট করবেন। আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল। তেল গরম হতে হতে আমি মাছের মধ্যে হলুদ গুঁড়া আর লবণ মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে আমি মাছগুলা ভেজে নেব। এই যে কড়াইতে দিয়ে দিলাম মাছগুলা, পাল্টিয়ে দিচ্ছি। এখন তুলে নিলাম। হয়ে গেছে আমার মাছ ভাজা। অল্প অল্প মাছ ভেজে নিলাম। মাছের লেজ আর মাথার মাছের মুড় দিয়ে দিলাম তেলের মধ্যে। এই যে তুলে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি তেলের মধ্যে। পেঁয়াজ কুচি দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম প্যাকেটের, দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেব মশলা, মরিচের গুঁড়া, হলদি গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের জল দিয়ে দিলাম একটুখানি, ঢাকন দিয়ে দিলাম। ঢাকন সরিয়ে দেখছি জলটা শুকিয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে নেব। এখন দিলাম পরিমাণ মতো জল। আবার ঢাকন লাগিয়ে দেব। এই যে ঢাকন সরিয়ে দেখছি মশলা কষানো হয়ে গেছে। এখন একে একে মাছের পিসগুলা দিয়ে দেব। আমরা ছোটো ছোটো মাছ খাই, ছোটো ছোটো মাছের পিস দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আবার পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে আবার ঢাকন দিয়ে দিলাম। ঢাকন সরিয়ে দেখছি হয়ে গেছে আমার মাছের ঝোল। সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। খুদা।